হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই সাধারণ একটি রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো, আলু পটল আর ঝিঙে দিয়ে মাছের ঝোল। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একদম তাড়াতাড়ি রান্নাটা দেখাবো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে। যখনই আমি রান্নার কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেল নেড়ে হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু ছিঁড়ে টুকরো করে দিয়েছি। এবার নেড়ে নিয়ে শুকনো মরিচ ভেজে নিয়ে দিয়ে দেব গোটা জিরে হাফ চা চামচের মতো। আমি এখানে আজকে পেঁয়াজ দিব না, পেঁয়াজ ছাড়াই রান্নাটা করব। এভাবে তোমরা একবার ট্রাই করো, খেতে ভালোই লাগবে। এরপর নেড়ে নিয়ে হালকা ভেজে নিয়ে ফোড়ন থেকে যখন খুব ভালো একটা গন্ধ বের হবে তখন কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু, পটল আর ঝিঙেগুলো দিয়ে দেব। বন্ধুরা, একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সব সবজিগুলো দিয়ে দিয়েছি, এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। আজকে রান্না করার সময় ক্যামেরা মানে ফোনটা একটু বেশি নড়েছে, আমি এক হাতে রান্না করছি তো সেজন্য।
তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। এবার এখানে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে সবজিগুলো হালকা করে ভেজে নেব। প্লিজ তোমরা সবাই দেখতে থাকো। এখানে কোনো বাটা মশলা দিব না। এখানে একটুখানি আদা গ্রেট করে নিয়ে দিয়ে দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো সবজির মধ্যে। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 2-3 মিনিটের মতো জাল করে নেব। গরমের দিনে একদম হালকা রেসিপি। 2 মিনিট জাল করে ফিরে আসলাম। এরপর এখানে 2-3টের মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি তো এখানে খুবই সিম্পলভাবে রান্নাটা করব। গরমের দিনে এরকম হালকা রান্নাই কিন্তু খেলে শরীর একদম ভালো থাকে। আর তোমরা এখানে অন্য কোনো মশলা দিয়েও রান্না করতে পারো, তবে এভাবে একবার অবশ্যই ট্রাই করবে হালকা মশলা দিয়ে, খেতেও কিন্তু দারুণ লাগে। কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে 3-4 মিনিটের মতো জাল করে নেব। 3-4 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার চাপা তুলে নেব। দেখো বন্ধুরা, অনেকটা কমে এসেছে সবজি। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আলু, পটল, ঝিঙে 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে জল দিয়ে দেব। তোমরা কীরকম ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও 5 মিনিটের মতো জাল করে সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। ঝোল দেখো খুব ভালো করে ফুটে উঠেছে আর সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলো সবজির মধ্যে দিয়ে দেব।
এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও হাই আছে 3 মিনিট মতো জাল করে নেব। একদম কম মশলায়, মনে করো মশলা ছাড়াই খুবই সাধারণ একটি রেসিপি এবং স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এই গরমের দিনে অবশ্যই এভাবে একবার ট্রাই করো। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার সমস্ত কিছু খুব সাবধানে নেড়ে নিতে হবে, না হলে মাছের পিসগুলো ভেঙে যেতে পারে। রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে নামিয়ে নেব। আলু পটল ঝিঙে দিয়ে মাছের এই রেসিপিটি গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে একদম হালকা রান্না এই গরমের দিনে ট্রাই করতে পারো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই গরমে সবসময় মশলাদার রান্না তো খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে এভাবেও ভালো লাগে। বন্ধুরা, এই গরমের দিনে একদম হালকা রান্না এবং শরীরের পক্ষে খুবই উপকারী আলু পটল ঝিঙে দিয়ে মাছের ঝোল। এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, বাই।